আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোট বিডি থেকে। আজকে কোরবানি ঈদের জন্য সব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে রেডি আছে, সাইজ আছে, আপনারা নিয়ে পরে ফেলতে পারছেন। এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, এটা ঈদের জন্য লেটেস্ট কালেকশন।
নতুন আসছে,
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, পুরো ড্রেসটায় কাজ করা, পুরো বডিতে, হাতায় এবং জামার ভিতরে ইনার করা থাকবে, ঠিক আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ করা আছে। আর ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা জর্জেটের মধ্যে।
জর্জেটের হবে ওনাটা আপু।
তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1800 টাকা থাকবে আপু, 36 থেকে 44 পর্যন্ত সাইজ। এটা একদম লেটেস্ট কালেকশন আর একদম সীমিত কিছু প্রোডাক্ট আছে।
1800 টাকা আসছে। ওকে, সো 1850, তাই না?
হ্যাঁ 1800, না না শুধু 1800 টাকা আপু।
36, 1800 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
আর এটা, হ্যাঁ এটা রিস্টক হয়েছে, এই জন্য এটা আগে দেখা যাচ্ছে।
আচ্ছা, ড্রাগন কালারটা দেখা, এটা রিস্টক করা হয়েছে এবং এটা প্রচুর ডিমান্ড কিন্তু, ঠিক আছে।
জি
এটা ড্রেসের গলায় কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসেই কাজ, জামার নিচেও কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা আছে, ঠিক আছে। আর এটার কাপড়টাও প্রিমিয়াম, কাজের ফিনিশিংও কিন্তু অনেক ভালো। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
মাত্র 1750 টাকা থাকবে আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত থাকবে,
1750। ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে আপনার জাম কালার। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
46 পর্যন্ত থাকবে। হ্যাঁ
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে 1750 টাকা।
1750 টাকা, 50 টাকা।
এই যে এটা একটা আছে, দেখুন,
পণ্য দেখে টাকা দিবে, কিন্তু আপু ডেলিভারি ম্যানের সামনে চেক করতে হবে।
চেক করতে হবে। আচ্ছা, প্রোডাক্ট আপনারা চেক করবেন ডেলিভারি ম্যানের সামনে, ঠিক আছে। কারণ এরকম কিন্তু ইনসিডেন্ট হয়েছে যে প্রোডাক্ট ভিতরে নেওয়ার পরে চেঞ্জ করে দেওয়া হয়েছে।
চেঞ্জ করে দিয়েছি, কালকে এটা একটা হয়েছে আপু।
এই জন্য কিন্তু ভাইয়ারা এই সিস্টেমটা রেখেছে যে আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন।
1750 টাকা।
1750 টাকা।
পদ্মজাগুলো দেখা যায় আপু, জাস্ট একটা কালার ডিটেলস দেখা দিয়ে আমি জাস্ট এগুলো দেখাচ্ছি।
পদ্মজাগুলো দেখাই, পদ্মজা খুবই হিট। ওকে, অনেকগুলো কালার, সবগুলো কালারই ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল
সাতটা, হ্যাঁ সাতটা কালার অ্যাভেলেবেল, আরো পাঁচটা কালার আসবে আপু।
আসবে। আচ্ছা, সাইডে বাটন ওয়ার্ক, হাতায় বাটন ওয়ার্ক এবং গলায় কাজ, সালোয়ারের নিচে কাজ, জামার নিচে টার্সেল। আর এটার ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2199 টাকা আপু, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত থাকবে।
ওকে, 2199 টাকা।
এখন আমি কালারগুলো দেখাচ্ছি আপু।
কালার দেখাচ্ছি, কালার হবে অনেকগুলা।
হ্যাঁ ইয়েলো কালার থাকবে, মানে জাস্ট ওড়না আর ওই যে গলার নেক পোর্শনে যে কাজটা, ওই কালারটা চেঞ্জ হবে।
এই যে ইয়েলো কালার, খুব সুন্দর একটা ইয়েলো, চেঞ্জ হবে,
2199 টাকা, মানে একদম হোলসেলের কাছাকাছি প্রাইসে, মানে খুচরা প্রাইসে পেয়ে যাচ্ছে।
পেয়ে যাচ্ছেন 2199 টাকা।
2199, 36 থেকে, হ্যাঁ 36 থেকে 46 সাইজ, লং হবে 46।
ফার্স্ট আর রেডি আছে
অনেকে লং জিজ্ঞেস করে, আর এটা তো কামিজ প্যাটার্ন আপু, এগুলো অনেকে 48 50 লং চাই, এগুলো এরকম হয় না।
হয় না। আচ্ছা, কামিজের লং হবে কত ভাই? 42, 44, 46।
এটা 46 পর্যন্ত দিয়েছি আমরা তাও।
আচ্ছা, 46 পর্যন্ত লং দেওয়া হয়েছে।
হ্যাঁ 2199 টাকায়।
কামিজে কিন্তু নর্মালি আমি যদি আমার কথা বলি, আমি কিন্তু নিজে 42, 43 বা ম্যাক্সিমাম 44 পরে থাকি।
হ্যাঁ 2199।
সো সেক্ষেত্রে এটা 46 পর্যন্ত আছে, এর বেশি হবে না, 46 হবে আর কি।
জি
2199। আর কামিজের লং কি অনেকে জিজ্ঞেস করেন, বাট কামিজের লং তো আসলে রেগুলার যেটা হয়, ঠিক আছে, 42 থেকে 46-এর মধ্যে আমরা যেগুলো দেখাচ্ছি এর মধ্যে আর কি পাবেন, সোজা কথা যেটা।
জি
সো এটা একটা আছে, এটা হচ্ছে নুট কালারের ওড়না হবে, প্রাইসটা একই,
জি আপু 2199। আর আমাদের ক্যামেরাতে যে কালারটা দেখা যাচ্ছে সেম ওইটাই পাবে, কারণ আমরা কোনো এডিট টেডিট করি না।
সেম ওইটা পাবেন।
আর হোয়াইট কালার লাইটের নিচে, হ্যাঁ
একদম যা মানে একদম সাদা লাইটের নিচে, সো এখানে যা দেখতে পাচ্ছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ, তাই একদম শিওর হয়ে অর্ডার করলে ভালো হয় আপু। ঈদের সময় তো রিটার্ন আসলে অনেকে বলে যে যাওয়ার পর পছন্দ হচ্ছে না, এটা একটা প্রবলেম হয়ে যায়।
ওকে, প্রবলেম। সো একটু যদি এরকম কনফিউশন থাকে সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, সব ভিজিট করতে পারেন।
শপে আসতে পারবে।
যদি কারো কনফিউশন থাকে যে সামনে থেকে কেমন হবে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা সব ভিজিট করতে পারেন। সো এটা খুব সুন্দর করে কাজ করা, আমি কিন্তু ডিটেলসে দেখিয়ে দেওয়ার ট্রাই করি সবসময়, পুরোটাই কাজ করা আছে এবং অন্যও কাজ করা। এটার প্রাইস কত?
মাত্র 1450 টাকা আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
1450। সি গ্রিন, এটা হচ্ছে maroon colour,
সি গ্রিন মেরুন colour, 36 থেকে 44 পর্যন্ত body size, 1450 টাকা।
body size same salwar same ওড়না, 1450।
আর হোলসেল চাইলে আপু হোলসেলও নিতে পারবে। আমাদের হোলসেলের মানে কিছু ব্যাপার আছে, ওটা আমাদের নক দিলে আমরা ডিটেলস বলে দিই।
হোলসেল অ্যাভেলেবেল বলে দেওয়া হবে, হোলসেলের ব্যাপারটা আর কি।
জি, মাত্র 1450 টাকা,
সেম প্রাইস। এই যেটা একটা আছে, এটাও সেম 1450, সেম সালোয়ার সেম ওড়না।
1450 টাকা আপু। ঈদের কিন্তু আর বেশি দিন নাই আপু, তাই দ্রুত অর্ডার করতে হবে, কারণ লাস্টের দিকে ডেলিভারি অনেক ফেল হবে।
দ্রুত অর্ডার করতে হবে। এই যে
গরুর হাট এখানে এখানে গরুর হাট থাকবে তো, এই জন্য দ্রুত।
আচ্ছা, আর লাস্টের দিকে যেটা হয় ডেলিভারিতে টাইম লাগে, ঠিক আছে, প্রোডাক্ট যেতে সময় লাগে, তারপরে সাইজ থাকে না, কালার থাকে না, অফ থাকে।
হ্যাঁ, আর অনেক সময় অনেক এরিয়া রাস্তা অফ থাকবে আপু।
সো আপনারা একটু ফাস্ট ফাস্ট অর্ডার করেন, কারণ ডেলিভারি লাস্টের দিকে সবসময় একটু রাশ থাকে।
এটা 1750 টাকা থাকবে,
1750, এটা একটা আছে সেম 1750, সালোয়ার নাকি আছে, ওড়নাটা কন্ট্রাস্টে 1750।
1750 টাকা আপু। হ্যাঁ,
এটা আছে মেরুন কালার, একই দাম 1750।
জি, 1750 টাকা,
ওকে, আরেকটা হবে sea green colour, same price 1750 টাকা।
1750 টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 1750-এ পেয়ে যাচ্ছেন।
এটা সবগুলো কালার এখন অ্যাভেলেবেল আপু।
ওকে, এটা হচ্ছে শেরওয়ানি গাউন, রেটটা দেখাচ্ছি।
সবার আগে রেটটা দিয়ে শুরু করে। হ্যাঁ,
এটা তো প্রচুর হিট একটা গাউন, বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও প্যানেল করা, সালোয়ারের নিচেও প্যানেল হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। ওটার দাম কত ভাইয়া?
ঈদের আগে ছিল 1800 আপু, এখন 1700 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার আপু।
ওকে, 1700।
এটা ড্রেস হাতে নিলে বুঝবে যে কোয়ালিটি কেমন।
আর কোয়ালিটি কেমন? আর ভিউয়ার্স, একটা গাউন ইনার সেট করা আছে, বানানো আছে, সবকিছু মিলিয়ে পাচ্ছেন মাত্র 1750, 1700 টাকায়।
জি, 1700 টাকা। না না, 1700 আপু, শুধু 1700।
সো বুঝতেই পারছেন কতটা রিজনেবল ভাইরা দিচ্ছে।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
বডি সাইজ, এটা হচ্ছে হোয়াইট কালার।
আর এটা লং 47 48 আছে আপু।
আচ্ছা, লং হবে 47 48, দামটা কি?
জি, মাত্র 1700 টাকা আপু, 1700 টাকা।
1700 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম 1700 টাকা।
জি আপু, 1700 টাকা।
আর এটা হবে অ্যাশ কালার, এটাও সেম প্রাইস
জি, 1700 টাকা,
1700-তে পেয়ে যাচ্ছেন। এটা আছে ল্যাভেন্ডার কালার, সেম দাম অনলি 1700-তে।
1700 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা নায়রা।
এটা আজকে আপু ধামাকা অফারে থাকবে মাত্র 1399, মানে 1400 টাকা।
আচ্ছা, 1399। ওকে, এটা সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতায় জামার সাইডে নিচে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটাও কাজ করা। এটার প্রাইস পড়বে
1399 টাকা আপু,
একদম অরিজিনালটা আপু, চেক করে টাকা দিবে আপু, কোনো সমস্যা নেই।
1399 অফারে,
ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় চেক করে তারপরে টাকা দিবে, পণ্য দেখে টাকা দিবে।
দেন টাকা দেবেন। এটা একটা আছে সেম, কত ভাই এটা?
1400 টাকা মাত্র, 1400 টাকা।
1400 টাকা। নিতলা চৌরাস্তা 2 নম্বর বিডি, নিউ মার্কেট সিটি complex, বিশাল বিরস্ত তৃতীয়তলা, শপ নম্বর 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
না না না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।